আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ জাকির হোসেন ইনসাফ গার্মেন্টস থেকে আজকে কিছু এক্সক্লুসিভ ডিজাইনের শার্ট নিয়ে আসছি আপনাদের মাঝে। আমাদের শার্টগুলোর সাইজ আপনারা একটু বুঝে নিন, বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ, দুই বছর থেকে সাত বছর, আট বছর থেকে চোদ্দ বছর। আমাদের শার্টগুলো এভাবে ডিজাইন করা। এরপর আছে পঞ্চাশ বাউন্ন মিডিয়াম এল এক্সেল। আপনারা যারা অবশ্যই আমার সাথে নক করে জানতে চাইতেছেন আমাদের বান্ডিলে কত পিস করে থাকে, আমাদের প্রতিটা বান্ডিলে থাকে হলো আঠারো পিস করে। প্রতি ডিজাইনে থাকবে হলো আপনার কালারে থাকবে ছয়টা, ছয় দুগুণে তিনশো আঠারোটা, আঠারো পিসের শার্ট পাবেন আপনারা একই বান্ডিলে। এক বান্ডিলের ভিতরে আপনি দুই বছর থেকে সাত বছর পাবেন, আট বছর থেকে চোদ্দ বছর। আজকে পাঁচটা ডিজাইন নিয়ে আসছে, আজকে একটু লম্বা হবে ভিডিওটা দেখেন। প্রথমে আপনাদেরকে আমি ম্যাগনেট শার্ট দেখাবো। শার্টটা খুবই সুন্দর, তিনটা কালার, কালারগুলো সুন্দর হবে, খুব সুন্দর কালার দেখেন, খুবই সুন্দর স্যাগের মধ্যে। এই যে স্টিচ, স্টিচ কাপড়, সম্পূর্ণ স্টিচ, ছোট্ট একটা মনোগ্রাম দেওয়া আছে। এই একটা কালার, এই একটা কালার আছে, এই একটা কালার। প্রতিটা ডিজাইনের আমাদের কালার পাবেন তিনটা, তিনটা কালার, তিনটা কালার সমন্বয় একটা ডিজাইন হয় আমাদের। সাইজ পাবেন প্রতি ডিজাইনের সাইজ পাবেন বারোটা, শার্ট পাবেন ছত্রিশটা এক ডিজাইনের। আপনি বারোটা সাইজে ছত্রিশটা শার্ট পাবেন, তিন কালার, তিন বারো ছত্রিশ। একটা শার্ট হলো ওয়াশ শার্ট, খুব সুন্দর ওয়াশ দেখেন, এই যে ওয়াশের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন, সেলাই ফিনিশিং ভালো, কোয়ালিটি শার্ট দেখেন। এই ডিজাইনগুলো একবার সম্পূর্ণ আপডেট, একবারে নতুন নতুন কোয়ালিটি দেখেন। পিছে পিসের ডিজাইনটা দেখেন খুব সুন্দর, বাচ্চাকে পরাবেন আলহামদুলিল্লাহ খুব ভালো লাগবে। রং কষে গ্যারান্টি পাবেন। ইনসাফ গার্মেন্টস থেকে শার্ট নেবেন আপনারা, রং কষ গ্যারান্টি আমরা দিয়ে দিব। আপনার দোকান সাজানোর জন্য পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে। এই একটা কালার, দুইটা কালার, এই একটা কালার, তিনটা কালার সমন্বয় করা। এই যে দেখেন এই তিনটা কালার, প্রতিটা ডিজাইনে তিনটা করে কালার পাবেন। বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ অ্যাভেলেবেল শার্ট পাবেন। আমাদের শোরুম হলো Dhaka trade centre first floor একশো চল্লিশ, এটা আমি যেটা বসি। আর একটা শোরুম হলো আমাদের নগর প্লাজা ফার্স্ট ফ্লোর তেরো নম্বর। আর একটা শোরুম হলো নগর প্লাজার একশো এগারো ফার্স্ট ফ্লোর লাস্ট গলিতে। এই তিনটা শোরুমে আপনি আমাদের কোয়ান্টিটি সবসময় পাবেন অ্যাভেলেবেল, যেখান থেকে পছন্দ হয়, যে দোকান থেকে আপনার ভালো লাগে ওই দোকান থেকে নিতে পারবেন। এই যে কালার দেখেন, এটা হলো এমব্রয়ডারির ভিতরে খুব সুন্দর একটা কালার, কালারগুলো খুব সুন্দর আর এমব্রয়ডারিটা ফুটছে ভালো। এই যে দেখছেন একটা কালার, এই যে একটা কালার, মিষ্টি কালার মধ্যে এটা, এই একটা কালার, এটা হলো আকাশি, আকাশি কালার মধ্যে খুব সুন্দর। দেখেন এমব্রয়ডারি দেখেন, খুব সুন্দর এমব্রয়ডারি, দেখছেন? বুকের উপর একটা এমব্রয়ডারি আছে, নিচে একটা এমব্রয়ডারি আছে, খুব সুন্দর। আমাদের সেলাই finishing accurate hundred percent, fit of the সেলাই দেওয়া, পিছে তিরাপটি দেওয়া আছে। ইনসাফ গার্মেন্টস, যেখান থেকে নেন ইনসাফ গার্মেন্টস দেখে নেবেন। এই তিন কালার, একটা শার্ট দেখেন, এটা জুরি প্রিন্টের মধ্যে, জুরি প্রিন্টের মধ্যে খুব সুন্দর এটা, এটা হলো ম্যাগনেট বডি, খুব সুন্দর বডিটা, শার্টটা খুবই সুন্দর, অমায়িক। আমরা উনিশশো আটানব্বই সাল থেকে আপনার বিশেষ মধ্যে খুব সুন্দর একটা স্টিচ বডি, ম্যাগনেট স্টিচ। আর আমাদের সবগুলো শার্টের হলো বাটাম হলো মেটালের বাটাম, চায়না বাটাম, এগুলা মেটালের। একটা কালার, এটা হলো বাঘের বাচ্চা কালার, বাঘের বাচ্চা, সীতাবাঘ। এই দুইটা কালার, এই তিনটা কালার, কালারগুলো খুবই সুন্দর দেখার মতো। এই যে দেখেন এই তিনটা কালার, তিনটা কালার সমন্বয় আমাদের একটা শার্টের ডিজাইন। প্রতিটা শার্টের আপনার ছত্রিশ পিস করে ডিজাইন শার্ট পাবেন, ডিজাইন এক ডিজাইনের, এক ডিজাইনের ছত্রিশ পিস করে পাবেন। এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, স্যাক প্রিন্ট। যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটা ফলো করে রাখবেন ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি বেশি শেয়ার করেন। এই যে একটা কালার দেখেন, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই তিনটা কালার। আমাদের কাছে প্রচুর পরিমাণ ডিজাইন আছে, আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর যারা আসতে পারেন না আমাদের সাথে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা আপনাদেরকে স্যাম্পল দিয়ে দিব, ওইখান থেকে আপনারা পছন্দ করে নিতে পারবেন, আমরা কুরিয়ার করে দিব, কন্ডিশনে সাথ দিয়ে দিব। আর যারা আসবেন তাদের দাওয়াত রইল, আসবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।